Hello guys, good morning, Sunday morning. কেমন আছো সবাই? সবার আজকে মেনুতে কি কি আছে? আমি মনে হয় আজকে সানডে আমার নিরামিষই কাটবে। কাতে কালকে আমি এত ডায়লগ দিয়ে বলেছিলাম যে আমি আজকে চিকেন খাবো আর নাহলে পরে চিংড়ি মাছ খাবো, আমার দ্বারা আজকে হবে না খাওয়া দাওয়া। বাবিন আমার ঘুম থেকে উঠে বলছে, মা বাইরে বৃষ্টি হচ্ছে, তুমি যখন স্নান করোনি বাজারটা চলেই যাও। শুনে একবার তাকালাম, ততক্ষণ ওর টিচার চলে এসেছে পড়াতে। এক লাট পড়ে রয়েছে, লাল আমার ঘুমাচ্ছে, আর তার টিচার সকালবেলা পড়াতে চলে এসেছে। কি টিচার, সানডের দিনও ছুটি নেই, বৃষ্টির মধ্যেও ছুটি নেই বেচারা। তার মধ্যে আমাদের জয়ন্তী এসেছে বাড়িতে কাজ করতে, সে বেচারাও ফেসে রয়েছে। কিন্তু তার যে শরীর খারাপ, সে পাঁচ দিন, সবাই জানে তোমার শরীর খারাপ, সবাইকে বলেছে তোমার শরীর খারাপ, আসলে নিজে নিজে করছে তো। ওই যে তুমি কেন করছো, আমার জয়ন্তী আসেনি, তোমার জয়ন্তী ছাড়া তুমি তো কানা। আমি তো সত্যি সত্যি আমার জয়ন্তী ছাড়া আমি কানা। তো জয়ন্তীর শরীর খারাপ, তার মধ্যেও সে এসেছে এতদিন পরে, না কালকেও এসেছিল, আবার শুরু করেছে সে আসা। এখন আমি ভাবছি আমি সানডের দিন রান্না বান্না কি করবো, কি খাবো, আমার কি সানডের দিনটা নিরামিষই যাবে বুঝতে পারছি না। লালকে বললাম, বাবা তুই কি খাবি? একবার শুধু উঠলো, উঠে বললো, আচ্ছা মা আজকে তো আন্টি আসবে না। বললাম না। তা বলছে তাহলে আজকে সানডে। বললাম হ্যাঁ। তাহলে আমি ঘুমিয়ে পড়লাম, বলে ঘুমিয়ে পড়েছি। আমি বললাম তাহলে কি রান্না করবো? বলছে মা তুমি সেদ্ধ ভাত করে ফেলো না, আমার কোনো অসুবিধা নেই। তোমার সাথে মাংসটা এনে দিয়েছে, আমি রান্না করে পাঠিয়ে দিচ্ছি। কি জ্বালা। হ্যাঁ টাটা। বেচারা জয়ন্ত ভিজতে ভিজতে বাড়ি চলে গেল, কিন্তু সে তো বাড়ি গেল, আমাকে তো মাংস এনে আবার রান্না করতে হবে। কি জ্বালা। কালকে পাপোশগুলো কেচেছিলাম, কেচে কেচে এখানেই রেখে দিয়েছি, শুকানোর নাম নেই, তিন দিনও মনে শুকাবে না। আর বাইরের যা অবস্থা, ভালো বৃষ্টি হচ্ছে, পুরো রেইনি রেইনি ওয়েদার, এক ফোঁটাও ঝিরঝির না, পুরো বড় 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 করে ফোঁটা পড়ছে। এ গেলে আর বেঁচে আসবো না, একদম মরেই যাবো এই বৃষ্টিতে। মনটা তো বলছে কষা কষা মাংস দিয়ে বাসমতি চালের ভাত খাই, কিন্তু কি করে যাবো এই বৃষ্টির মধ্যে। সেই মা চলে গেছে, তারপরে এখনো চাউমিনও খাইনি। মনটা বলছে যে একটু চাউমিন খাই, তার জন্য তো পেঁয়াজটা তো দরকার অন্তত, পেঁয়াজ ছাড়া চাউমিনটা কি করে খাবো? আদা ফোড়ন দিয়ে তো অন্তত চাউমিন তো খাওয়া যায় না, কিন্তু বাড়িতে পেঁয়াজটাও নেই। এই কারণে কালকে আমার বাজার করাটাও হয়নি, বাজার করতে যাইনি কালকে আমি, পেঁয়াজও আনা নেই, তাহলে আমার পেঁয়াজ আর চিকেন আনতে যেতেই হবে, কিন্তু আমার ঠান্ডা লাগছে। বাঙালি তো, বাঙালিরা অলওয়েজ খেয়ে দেই মরবে, সে বৃষ্টি হোক ঝড় হোক ঝাপটি হোক যাই হোক। তো আমার বাড়িতে টিচার এসছে, টিচারের সে ভেজা ছাতাটা নিয়েছি, টিচারের সেই জুতোটাও পরেছি, ঠিক আছে, টিচারের জুতোটাও পরেছি। আর এই যে বগল দাবায় হচ্ছে পেঁয়াজ। এই দোকানটা হচ্ছে আমার বাড়ির থেকে জাস্ট দশ সেকেন্ড লাগে আসতে। তো দোকানের থেকে অন্তত পেঁয়াজটা নিয়ে অন্তত চাউমিনটা খাই, পরেরটা নিয়ে পরে দেখছি। যদি আর না কমে বৃষ্টি তাহলে আর কি, কালকের মতন আবার সেই ডিমের কালিয়া করে ছেড়ে দেবো।
কিন্তু মাংস আনতে যাবো না, কারণ মাছ বাজারের মধ্যে এখন ওই হাঁটু অবধি কাদা, তার মধ্যে রক্ত, তার মধ্যে আঁশ, ছেঁচা। গেলে পরে রান্না তো দূরের কথা, আমি নিজে হয়তো ফিরেই আসতে পারবো না। তো সানডে মর্নিংটা আমার বৃষ্টি দেখে খুব ভালো লাগছে, কিন্তু এই যে পেঁয়াজটা আনতে এসে আমার ভীষণ কান্না পাচ্ছে, because জল ভালো লাগে, কাদাগুলো না আমার বড্ড গা ঘিনঘিন করে। আমাদের বাড়ির সামনের রাস্তাটা পুরো টনটনে শুকনো, যতটাই বৃষ্টি হোক বা তবু শুকনোই থাকে। কিন্তু এই যে রাস্তাটা, যে রাস্তাটাতে যেতে হয় বড্ড নোংরা। এই রাস্তায় অনেকগুলো গাছ রয়েছে তো বড্ড নোংরা। এক হাতে ফোন, এক হাতে ছাতা, বগল দাবায় হচ্ছে পেঁয়াজ। বুঝতে পারছো কতটা মর্মান্তিক মুহূর্তে রয়েছি। এই সময় যদি বাড়িতে থাকতাম না, ও মা চাউমিন খাওয়া বলে ছেপে দিতাম। আর আমার মা ঠেলে গুতিয়ে আমার বাবাকেই পাঠাতো পেঁয়াজ আনতে। ইস, বাবাটা থাকলে খুব ভালো হতো। মিস করছি বাবাকে, মিস করছি। মানুষ জীবিকা নির্বাহের জন্য কত কিছু করে, জীবিকা নির্বাহের জন্য মানুষ কত কিছু করে, তাই না? আমরা চাউমিন খাওয়া বলে বাড়ি থেকে বেরোতে যাচ্ছি না কাদা জলের মধ্যে, আর যারা কাগজ কুড়াচ্ছে তারা ওই নর্দমার মধ্যে, ওই নোংরার মধ্যে নেমে গেছে শুধুমাত্র প্লাস্টিক তুলে হয়তো সেইগুলো বিক্রি করে বিকেলবেলা নিজের সংসারটা চালাবে বা বিকেলের খাবারটা কিনবে। কথায় আছে না, কারোর পা নেই আর কারোর জুতোনেই। আমার অবস্থা হচ্ছে জুতোনেই, আর তাদের তো পাই নেই। যাই হোক, ঢুকে গেছি বাড়িতে, ঢুকে গেছি বাড়িতে, পাটা ধুই। আর আমি শুধু এই একটা কথাই জানি যে আমরা যে অবস্থায় আছি সেখান থেকে যদি আমরা উপরের দিকে তাকাই তাহলে আমাদের কষ্টের শেষ নেই, আর যদি সেখান থেকে আমরা নিচের দিকে তাকাই তাহলে আমাদের সুখের শেষ নেই। ভগবান আমাদের কত দিয়েছে। তো সেক্ষেত্রে এই কথাটাই বলবো, ভালো আছি। সবাইকে হ্যাপি সানডে। চলো চাউমিনটা বানাই।